বরিশাল অঞ্চলে নাকি এরকম করে একসাথে একবারে ভাপা পিঠা বানানো হয়, আর আসলেই কিন্তু পিঠাটা খেতে ভালোই মজা ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো বন্ধুরা? তো আজকে আমি একটা ভাপা পিঠার রেসিপি দেখাবো আমার শাশুড়ির হাতে। এখানে গমের আটার সাথে চালের গুঁড়া মিক্স করে নেওয়া হয়েছে, আর এখানে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে অনেকটা পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। এরপর দেওয়া হচ্ছে খেজুরের রস। বিশেষ করে আমি এই প্রথমবার এরকম করে পিঠা বানাতে দেখলাম, তো কার কার কাছে ইন্টারেস্টিং লাগছে অবশ্যই কিন্তু শুরুতেই কমেন্টে জানাতে ভুলবে না। আমার কাছেও কিন্তু এই প্রথম এটা অনেক ইন্টারেস্টিং ছিল। অনেক ভিডিওতে দেখেছি একসাথে পিঠা বানায়, কিন্তু এরকম করে কজন বানায় সেটা আমার জানা নেই। তো যাই হোক, পিঠাটা কিন্তু ভালোই খেতে মজা ছিল। তারপর মনে হলো এখানে আরও চিনি লাগবে। তারপর এখানে চিনি দেওয়ার পর এখানে আস্তে আস্তে করে একটা ভাপা পিঠার জন্য মিশ্রণ তৈরি করে নেওয়া হচ্ছিল। এরপর এখানে যেই রসের বোতলটা ছিল ওই বোতলে পানি দিয়ে পানি সুন্দর করে একটু একটু ঢেলে মিশ্রণ তৈরি করে নেওয়া হচ্ছিল। প্রথম দিকটা আমার শাশুড়ি করে দেয়, তারপরের দিকগুলো আমি আস্তে আস্তে করি, উনি শুধু দেখিয়ে দেন আমাকে। বিশেষ করে নর্মালি ভাবে যেভাবে আমরা ভাপা পিঠার মিশ্রণ তৈরি করি এটাও ঠিক সেরকম ভাবেই ভাপা পিঠার মিশ্রণ তৈরি করা হয়েছিল। আমি তো পারি, তাই আমাকে আর তেমন ভাবে দেখিয়ে দেওয়া লাগেনি, শুধু প্রথম দিকটা তিনি করে দিয়েছিলেন আমাকে। তারপর এখানে সুন্দর করে মথে মথে আমি একটা সুন্দর করে মিশ্রণ তৈরি করে নিচ্ছিলাম। এরপর এই মিশ্রণগুলোর মধ্যে দেওয়া হবে আস্ত জিরা ভাজা। কি দেখেছেন ভাপা পিঠায় জিরা ভাজা দিতে? তাহলে দেখে নিন, এটা বরিশাল অঞ্চলে দেয়। জিরা ভাজার সাথে কিন্তু তারা বাদাম বাটাও দেয়। তো আজকে বাদাম বাটাটা দেয়নি, বিশেষ করে বাদামটা আর কি ছিল না, সেই কারণে জিরাটাই শুধু দেওয়া হয়েছিল। বিগত তিন বছর চার বছর যাবৎ শ্বশুরবাড়িতে জিরা দিয়ে ভাপা পিঠা খেয়েছি, কিন্তু এরকম করে বানায়নি তখন। আজকে এভাবে বানাচ্ছে। আজকে রাজিয়ার আব্বুর নাকি একদম ছোটবেলার মতো পিঠা খেতে মনে চাইছে। তারপর এখানে একটা ছিদ্রযুক্ত চালনি নেওয়ার পর এখানে সুন্দর করে একদম শলার কাঠি আছে, যেগুলো নারকেলের কাঠি বা সেগুলো দিয়ে দিল। তারপর উপর দিয়ে একটা চালি বিছিয়ে দেওয়া হলো। এরপর এখানে সুন্দর করে নারিকেলগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছে আমার ভাসুর। দেখো সুন্দর সুন্দর করে এভাবে কুচি কুচি করে কেটে নেওয়ার পর এভাবে অল্প মানে উপর দিয়ে প্রথমে একটা লেয়ার গুঁড়ো দিয়ে দিল, তারপর মাঝখান দিয়ে দিল এরকম নারকেল কুচোনো, তারপর উপর দিয়ে আবার গুঁড়ো দিল, আবার দিল নারকেল কুড়োনো। এভাবে করে ঠিক পাঁচটা লেয়ার করা হয়েছে। আসলে চালের গুঁড়ো সব একবারে দিবে, তাই এটা সুন্দর করে হয়েও গিয়েছে। আজকে প্রথমবার কিন্তু এই পিঠাটা দেখলাম, তো তোমরা কে কে প্রথমবার দেখেছো অবশ্যই জানাতে ভুলবে না। আমি আসলে ভাবতে পারিনি যে এভাবেও নাকি পিঠা খাওয়া হয়। আসলে কিন্তু পিঠাটা ভালোই মজা ছিল, চিনি দিয়ে গুড়ের মিশ্রণ দিয়ে ভাপা পিঠা আমি এর আগে কখনোই খাইনি। তো সম্পূর্ণ লেয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এখানে একটা বড় পাতিল নেওয়ার পর সেই পাতিলের উপর ভাপা পিঠার ঝাঁপিটা বসিয়ে দেওয়ার পর এখানে একটু আটা গুলে নিচ্ছি। আটাটা গুলে গরম পানি দিয়ে গুলে নেওয়ার পর একটা ডো তৈরি করে নিচ্ছি।
তো এখানে ডোটা তৈরি করে দিচ্ছে আমার জাল। তারপর এখানে আমি আস্তে আস্তে মানে আমার জাল আস্তে আস্তে করে সুন্দর করে, আর আমার মানে হাজব্যান্ড রাজিয়ার আব্বু সে সুন্দর করে এটা ঢেকে দিচ্ছিল। এরপর সুন্দর করে এই ছিদ্রগুলো মানে মুজে দিচ্ছিল যাতে ভাপগুলো অন্য জায়গা দিয়ে না বের হয়ে যায়, যাতে সুন্দর করে পিঠার মধ্যেই শুধু ভাপগুলো লাগে। এরপর উপর দিয়ে একটা ন্যাকড়া দিবে। তো ন্যাকড়াটা যদি মুসুরির হতো তাহলে ভালো হতো। ওড়না দিয়েছে একটা, আর ওড়নার রংটা কিন্তু এখানেই ভুল হয়েছে, ওড়নাটা দেওয়ার কারণে ওড়নার রংটা পিঠার মধ্যে লেগেছে, কিন্তু সমস্যা নেই, এরকম টুকিটাকি ভুল হয়েই থাকে। তো ওই মানে যেই রংটা ভরেছে সেটা কিন্তু আমরা আবার তুলে ফেলে দিয়েছি, কিন্তু বাকি পিঠাগুলোর কিছু হয়নি। তো বিশেষ করে পিঠাটা কিন্তু আসলেই সুন্দর ছিল যখন পিঠাটা কেটে খাওয়া হয়েছিল। তো মাশাআল্লাহ, এরকম সুন্দর পিঠা কে কে খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভুলবে না। আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করা। এখন উপর থেকে এই রঙগুলো তুলে ফেলে দিয়ে বাকি পিঠাটা আমরা সুন্দর করে পরিবেশন করে নিজেরা খাবো মজা করে। তোমাদের কাছে যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ।